আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আমরা আজকে আসছি অগ্নিকুণ্ডে, যেটা সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে অবস্থিত। চলুন আজকে আমরা আপনাদেরকে দেখাই এই অগ্নিকুণ্ডে কী কী আছে, কী কী ঝর্ণা আছে। হুম সব কিছু দেখতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বাড়বকুণ্ডের সৌন্দর্য। আপনাদেরকে আমি বাড়বকুণ্ডের সৌন্দর্য দেখানোর জন্য আজকে গহীন জঙ্গলে নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন, আমাদের আমাদের সঙ্গেই থাকুন আপনারা, আর বাড়বকুণ্ডের সৌন্দর্য দেখতে থাকুন। সৌন্দর্য দেখার জন্য বাংলাদেশ, কাশ্মীর, থাইল্যান্ড, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় আমরা যাই। আজকে আমরা আপনাদেরকে আমাদের বাড়বকুণ্ড, চট্টগ্রাম জেলার অন্তর্গত সীতাকুণ্ড থানার বাড়বকুণ্ডের এই সৌন্দর্য দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাচ্ছে। আমরা পাহাড়ের গিরিপথ ধরে, পাহাড়ি পথ ধরে আমরা সামনের দিকে এগোচ্ছি। আপনাদেরকে আজকে আমরা এমন একটি জায়গায় নিয়ে যাব যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এমন একটি সুন্দর জায়গা, এমন একটি জায়গা যা দেখে আপনার মন হাহাকার করবে কখন আপনি দেখতে আসবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখতে থাকুন, আমরা পাহাড়ি গিরিপথ ধরে আপনাদেরকে দেখানোর জন্যই আমরা সামনের দিকে যাচ্ছি। দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স, এমন সুন্দর পথ, এমন সুন্দর ঝর্ণা, এমন মনোরম পরিবেশ যা কল্পনাও করা যায় না আমাদের বাংলাদেশের মধ্যে। ওই দেখতে আপনারা দেখতেছেন যে পাহাড়ি যে ধস হয়েছে, পাহাড় যে ভেঙেছে, তারই কিছু খণ্ডচিত্র। এই পাহাড়ি পথে চলার পথের যে কষ্ট দেখে আমার পার্বত্য অঞ্চলের মানুষের জীবনের এই কষ্টটা কিছুটা উপলব্ধি করতে পারতেছি। মানে আমার বোধগম্য হচ্ছে যে কিভাবে তারা জীবনটাকে অতিবাহিত করে। আপনারা দেখতে থাকুন যে দুদিকে পাহাড়, গিরিপথ, অনেক কষ্ট হচ্ছে সম্মানিত ভিউয়ার্স এই পথ বেয়ে উপরে উঠতে উঠতে আমাদের। দেখেন কত উঁচু পাহাড়, যা কল্পনা করা যায় না। বন জঙ্গল, হ্যাঁ, যেখানে সূর্যের আলো ঠিকভাবে পৌঁছায় না। আমরা এমন একটি জায়গায় এসেছি যা আসলে আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা এমন একটা জায়গায় আসবো। আমাদের মোবাইলে সেটা ক্যাপচার হয় না, এতটুকু উঁচু পাহাড়। হ্যাঁ, যে আপনারা দেখতে থাকুন, এখানে কয়েকটি ঝর্ণা রয়েছে। হ্যাঁ, আমরা কয়েকটি ঝর্ণা পার হয়ে এখন প্রায় আমার চার নম্বর ঝর্ণা রয়েছে আমরা, যে আপনাদেরকে মনোমুগ্ধ করবে, আপনাদের মনের দুঃখ কষ্ট বেদনাকে দূর করবে। দেখুন সম্মানিত ভিউয়ার্স, পাহাড়ের এই চিত্র আপনাদেরকে আমি কীভাবে দেখাই, কীভাবে অবলম্বন করি, নিঃসচক্ষে না দেখলে আপনারা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এখানে একটা টিম এসেছি, আমরা সাত আট জনের একটা টিম এসেছি। আমাদের বন্ধুরা আমার আগে এসেই হ্যাঁ এখানে ঝর্ণায় নিজেরা উপভোগ করতেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা আপনারা আমার সাথে দেখুন, আমাদের বন্ধুরা এখানে ঝর্ণা উপভোগ করতেছে। পাহাড়ের এই গিরিপথ দেখেন, কল্পনা করা যায় কত উঁচু পাহাড়, যা উপরে উঠা আমাদের জন্য কল্পনা, আমাদের সম্পর্কে সম্ভব নয় এটুকু উপর আরোহণ করা। আমরা শুধু আপনাদেরকে এইটুকু দেখাতে পারবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমরা বাড়বকুণ্ড ঝর্ণা এসেছি আপনাদেরকে দেখানোর জন্যই। আপনারা দেখতে থাকুন কত বিশাল এবং কোনো মনোমুগ্ধকর পরিবেশ সে বাড়বকুণ্ড ঝর্ণায় রয়েছে। কত উঁচু আর কত বিশাল ঝর্ণায় বাড়বকুণ্ডতে। আপনারা দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স, ঝর্ণাটা একমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা এত কষ্ট করে এখানে আসা। দেখুন, হ্যাঁ, এখান থেকে পাহাড়ের গিরিপথ ধরে, পাহাড়ি পথ ধরে আমরা উপরে এসেছি শুধু আপনাদেরকে একমাত্র দেখানোর জন্যই এই ঝর্ণাটা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন। পাহাড়ি পথ ধরে, পাহাড়ি পথ দিয়ে আমরা উপরে চলে এসেছি। সম্মানিত ভিউয়ার্স, এমন আশা, এমন পথ, আমরা কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছে গেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন কি সুন্দর, কি মনোমুগ্ধকর পরিবেশ, কি সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন পরিবেশ কল্পনাও করা যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন একটা জায়গায় আমরা এসেছি। আপনারা দেখুন, আপনাদের মন, আপনাদের কত ক্লান্তি, সব সব ক্লান্তি দূর হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশা করেন আমরা কতটুকু উপরে এসেছি, যা আপনাদেরকে আশ্চর্য কথা। এখান থেকেও পাহাড় প্রায় অনেক অনেক উঁচু, যা কল্পনা করা যায় না, একটু উঁচুতে পাহাড় অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন আপনারা, এই পাহাড়ি পথ দিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি, আমার কথা বলতে এখন ক্লান্তি লাগতেছে। তারপরেও অদেখাকে দেখানোর জন্য, অজানাকে জানানোর জন্য আমার এই পরিশ্রম, আমার এই ক্লান্তি, আমার এই কষ্ট শুধু আপনাদেরকে একটুখানি দেখাবো বলে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখুন ঝর্ণার এই পথ, এই মনোরম মনোমুগ্ধকর পরিবেশ আপনাদেরকে অবশ্যই অবশ্যই আশ্চর্যান্বিত করবে, আপনাদেরকে বিমোহিত করবে, আপনাদেরকে আকর্ষণ করবে। বারবার যেন বলে ঝর্ণা আসো, আমাকে দেখতে আসো, তোমরা আমাকে আমার আমার জলে স্নান করো, আমার সাথে জলে তোমরা মুক্তি পাও। ইচ্ছে করে এখানে গিয়ে যেহেতু স্নান করেছে সম্মানিত ভিউয়ার্স, কিন্তু সেখানে যে পথ তা আমাকে ভয়ের মধ্যে ফেলে দিয়েছে। এই যে পানির যে ফোয়ারা, পানির যে ধারা, তো অনেক গভীর, এটা যা উপরে বুঝে না, নিচে প্রায় আমার ডুবে যাওয়ার অবস্থা।
সম্মানিত ভিউয়ার্স, দেখুন কত রিস্ক, উপরে ওঠা কখনোই কল্পনাতীত, এখানে উপরে ওঠা যাবেই না কখনোই। শুধু আমরা দেখতে পারবো কিন্তু আর বাকিটা উপলব্ধ করতে পারবো না। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনাদেরকে আমিও শুকরিয়া আদায় করি যে আপনাদেরকে এমন একটা পরিবেশ দেখাতে পেরেছি বলে। হ্যাঁ, এখন আমি আস্তে আস্তে নিচের দিকে চলে যাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে ঝর্ণা দেখানোর জন্য সে পানি কিনে নিয়ে গেছি, কিন্তু সামনের দিকে আগানোর সাহস আমার হচ্ছে না, কারণ ভয় হচ্ছে দীর্ঘদিন জমা বা জমাট বাঁধা পানি বিষাক্ত পোকামাকড় অথবা জন্তু থাকতে পারে, যার ভয়ে আমি আপনার সামনে দিয়ে নিয়ে যাচ্ছি না। হ্যাঁ, তারপর দেখতে পাবেন এই বিশাল ঝর্ণা, এটা বাড়বকুণ্ডতে অবস্থিত। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন যা অত সুন্দর, এত পাহাড়ি, দুই পাহাড়ের মাঝখানে এই পথ আপনাকে অবশ্যই হ্যাঁ আকর্ষণ করবে, আপনাকে আকর্ষিত করবে। আপনারা দেখতে থাকুন যা অত সুন্দর, এত পাহাড়ি, দুই পাহাড়ের মাঝখানে এই পথ আপনাকে অবশ্যই হ্যাঁ আকর্ষণ করবে, আপনাকে আকর্ষিত করবে। আপনারা দেখতে থাকুন।
আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো একটা ঝর্ণায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন আর পেজটি ফলো করে থাকুন।